ব্যক্তিরা, একটুখানি আপনাদের সম্মুখে আমি গুনাহগার কিছু আলোচনা দিয়ে যাই। পৃথিবীর চলছে বলছো, খাওয়া পড়া মাখা ভোগ ভোগ করছো, কোথায় যেখানে যাবে আল্লাহর দুনিয়া, আল্লাহর সূর্য, আল্লাহর আসমান, আল্লাহর পাহাড়, জমি, নদী, নালা, সব কিছু করছো মুসলমান, পৃথিবীর মানুষ সব ভোগ করছো। একটা বার গুনাহদের চিন্তা করো, এই দুনিয়ার জমিনে কত না ফরমান করেছো, কত না বেয়াদবি করেছো, কত না নাফরমান করেছো। আমার আল্লাহ ডেকে বলে, বান্দা বান্দি, তোমরা দুনিয়ার জমিনে যত রকম ফয়সালা করেছো, যত রকম বেয়াদবি করেছো, একটা বার আমার করে সাহায্য চাও, আমার করে করো ভিক্ষা চাও, আমার করে তুমি এক গজল তওবা করো। আমি আল্লাহ আমার রহমানের মালিক, আমি আমার রহমানের মালিক, আমি এমন জব্বার সত্তার, তোমাদের তওবাকে কবুল করে আমি আল্লাহ বেগানা মাসুম বানিয়ে দেব। সারা জীবন গুনাহ করেছো, সারা রাত ধরে অন্যায় করেছো, ষাট বছর পঁয়ষট্টিটা বছর আল্লাহর সাথে কত বেয়াদবি করেছো বলো তো? আল্লাহ বলছে, আমি এমন একটা রহমানের মালিক, এমন একটা শক্তিশালী মালিক, তুমি যখন আল্লাহ আমার কাছে আল্লাহ বলে ভিক্ষা চাইছো, ক্ষমা চাইছো, আমি মুহূর্তের মধ্যে তোমাকে বেগরা মাসুম বানিয়ে দিয়েছি। বাপ ক্ষমা করে ছেলে, আর ছেলে বাপে ক্ষমা করে বর্তমান? হ্যাঁ, বাপ কি বলেছে ঠিক নেই, ছ মাস বাবার সঙ্গে কথা নেই বাপ বেটায়, আছে নাকি? হ্যাঁ, মা একটু ছোট ছেলে দেয় বেশি, তাই বড় ছেলে মার সাথে কথা বলে না দু বছর। আছে না নাই? আছে না নাই? আপনাদের হাওড়াতে আছে তো এমন? আমি জানি সব ফেরস্তা দেখি কি গো, যে বাচ্চাটার জন্য প্রতিটা রাত ধরে খাবার লেচ্ছ, তোমার আমার মা আমার আপনাদের খাবার লেয়নি, এই কথা বলে না কেন? লেয়নি খাবার? এই কাঁধে তুলে গলায় চুমো দেয়নি, গালে চুমো দেয়নি, আমার আপনার ছেলে দিচ্ছি তো, চার মেয়ের পর এক ছেলে, চুমো কিরা ভাবতে বুঝতে পারতিস তো? হ্যাঁ, তা তোমার আমার চুমোকে ভাগ্যে জুটিনি? সেই মা বাপের কত রকম লাঞ্ছনা বঞ্চনা হচ্ছে বলো তো? কিন্তু মা যদি একটা হাত দুটো তুলে আল্লাহর কাছে দরখাস্ত লেখে না, তোমার সদা ঠাঙা হয়ে যাবে।
কথা বলে না? এই জন্য বলছি, এই দুনিয়ার জন্য যত রকম লাঞ্ছিত বঞ্চিত করবা, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমার আল্লাহ ক্ষমা করে দেয়। সবাই চিল্লে বলুন সুবহানাল্লাহ। কারণ ক্ষমা চাওয়ার একটা উদ্দেশ্য কি? আমি না জেনে ভুল কাজ করেছি, ভুল করেছি, যার কারণে ক্ষমা চাইছি তো নাকি? এ ক্ষমা চাচ্ছে কোনে কেলাবে গিয়ে, এ ক্ষমা করছে কোথায়? কেলাবে, মেম্বারের কাছে, প্রধানের কাছে। কেন? যে বিষ দেশে যে কাজ করেছে পায়ে ধরার কোনো উপায় নেই। আল্লাহ বলছে তুই পায়ে ধরছিস কার, আর ধরার কথা তোর কার? কথা বললে না? আল্লাহ নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেতে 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 রাস্তার ধারে দেখলেন একজন ইহুদি বুড়িমা, উনি রাস্তার ধারে ছোট ছোট কাঁটা পুঁতে রেখেছে। শোনা আছে আপনাদের, তবুও বলছি শুনে রাখো, আমার দয়াল নবী যখন যায় ওই রাস্তার কাঁটাগুলো আমার দয়াল নবীর পায়ে তুলে বেঁধে যায়। জোরে বলো, চিল্লে বলো। আপনাদের রাস্তায় দেখলাম মোটর সাইকেল হচ্ছে, পড়ে গেলি হয়, পড়ে গেলি যায়, পড়ে গেলি যায়, এ হচ্ছে না, টায়ার লিক হচ্ছে না, পাই ফুটছে না, পেরে কত রকম হচ্ছে। আমার দিনের নবী, মধুর নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ যে রাস্তা দিয়ে যায়, বাবা রাস্তার কাকড় পাথর গুলো আমার দয়াল নবীর পায়ে তুলো বেঁধে যায়। সেই নবীর উম্মত আমি আপনি বাবা। উনি যেতে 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 দেখে রাস্তায় বড় বড় কাঁটা বিছিয়ে রেখেছে। আমার নবী ডেকে বলে, এ কাজ করলো কে, এ কাজ করলো কে? কিছু কিছু মানুষ ডেকে বলো, কি করবে ইহুদি বুড়িমা, বুড়িমা। আমার দয়াল নবী উনি কোন ক্রমে বাবা রাস্তাটা পার হয়ে গেল, আমার নবীর পায়ে একটা কাঁটা ফুটলো না। পরের দিন আবার দিল, আমার নবী চলে নয় বাবা, তিন দিনের মাথায় যাচ্ছে, ঘিটাকে রাস্তায় কাটা দেওয়া নেই। আমার নবী খুঁজতে লাগলো, ও বাবা ছেলেরা, ও বাবা মহিলারা, কে আছো তোমরা? এই রাস্তায় প্রতিদিন একটা মহিলা কাটা দিত, সেই মহিলাটা আমি খুঁজে পাচ্ছি না, তথা আজকে রাস্তায় কাটা দিল না, আমি দয়াল নবী রাস্তা দিয়ে যাবো, কিন্তু আমি কোনো মতে কাটা তো দেখতে পাচ্ছি না, কেন আজকে কাটা দিল না? আমার নবীকে ডেকে বলে, মোহাম্মদ রে, প্রত্যেকটা দিন কাটা দিত বাবা, আজকে কাটা দিল না, তুমি খুঁজছো কেন বলো? বলে না না, যে মানুষটা, যে মহিলাটা কাটা দিত, নিশ্চয় তার কোনো অসুখ হয়েছে, নিশ্চয় কোনো বেয়াদবি হয়ে গেছে, আজকে কাটা কেন দিল না? এই জন্য আমার দয়াল নবী ওই কাটা দাতা যিনি দিতেন, যিনি কাটা রাস্তা বিছিয়ে দিতেন, ওই মহিলার খোঁজে আমার দিনের নবী খুঁজতে বার হলেন। রাস্তায় খুঁজতে বার হচ্ছে, কাটা দিল না কেন? নিশ্চয় তাহলে কোনো অসুখ হয়েছে। খুঁজতে লাগলো। ও অলিতে গলিতে খুঁজতে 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 দেখা গেল সেই কাটা দেওয়া বুড়িমা জামিলি বাড়ি ওই। আমার দয়ার নবী, বিশ্ব নবী, মধুর নবী, সোনার নবী এইবার বুড়িমার বাড়িতে চলে গেলেন। উনি সালাম দিলেন, জবাব পেল না। দুবার সালাম দিল, জবাব পেল না। তিনবার সালাম দিল, নবী জবাব পেল না। এইবার বুড়িমার কাছে একটা আওয়াজ চলে এলো, বাবা তুমি কে কে? আমার ঘরে এসে বুড়িমা বুড়িমা করে ডাকছো, সালাম দিচ্ছ, বাবা তুমি কে? একটু ভেতরে এসো। আমার দয়ার নবী, বিশ্ব নবী, যে দুনিয়ার নবী না, তামাম প্রবন্ধের নবী, ইহকালের পরকালের নবী, ওই বিশ্ব নবী ডেকে বলে, মা, ও মা বুড়ি মা, তোমার কি হয়েছে? ও জননী মা গো, ছোটবেলা মায়ের বুকে মাটি হয়ে গেছে, আমি দেখি না রে। আব্বার বুকে মাটি হয়ে গেছে, আমি মোহাম্মদ দেখি না। আজকে তোমার মা বলে দেখছি, মা একটু উত্তর দাও। ও মা, তুমি উত্তর কেন দিচ্ছ না মা? তোমার কি হয়েছে তুমি আমি বলো। বলো মা, রাস্তায় কাটা দিলে না কেন বলো? বলে বাবা যুবক রে, তুমি কে? তোমাকে আমি চিনতে পারলাম না, তোমার বাড়ি কোথায় আমি কিছু তো বুঝতে পারলাম না। এখন তোমার বুড়িমা বলে ডাকছো, আমি যে রাস্তায় কাটা দিতাম, বাবা তুমি বুঝলে কি করে? আমি কে তুমি জানলে কি করে? বলে বাবা ছেলে, ওই আবু জেহেলের কথা শুনে, আবু জেহেলের দরবারের কথা শুনে, উতবা উতাইবার কথা শুনে আমি প্রত্যেকটা দিন ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের রাস্তায় কাটা বিছিয়ে দিতাম, যাতে মুহাম্মদ ধ্বংস হোক, পতন হোক, ইসলাম নিক্ষয়ে যায়, ইসলাম বলে কিছু না থাকে। এই জন্য মুহাম্মাদের কাটা দিতাম। আজ থেকে কাটা দিতে পারি, আমি বড় অসুস্থ হয়ে পড়েছি বাবা। গল্পটা করছে কার সাথে? জোরে বলো। এই যে বুড়িমা গল্প করছে কার সাথে? আমরা বুঝতে পারিনি। বুড়িমা গল্প করছে মোহাম্মদের সাথে। ও বুড়িমা দেখে বলছে, বাবা তোমার বাড়ি কোথায়? আমার নবীজি দেখলে, মা গো, আর বাড়ি কথা শুনতে হবে না মা, তুমি অসুস্থ, কত ঘন্টা আগে তুমি একটা বার তুমি বলো মা। এইবার দেখে বলে, বাবা, ও বাবা যুবক, আজকে কয়েক ঘন্টা তো অসুস্থ, আমি রাস্তায় আমি কাটা দিতে পারিনি। আমার নবী ডেকে বলছে, বুড়িমা, তাহলে আমি তোমার জন্য কি দোয়া করবো? এইবার বুড়িমা মুচকি হেসে বলো, বাবা তুমি কি দোয়া করলে আমাকে সুস্থ হবো? বলে আমার দেখো আল্লাহ কি করতে পারে। আমার আল্লাহর কাছে আমার দয়াল নবী দেখো বাবা দরখাস্ত নিজে জমা দিল। মুহূর্তের মধ্যে ওই বুড়িমা সুস্থ হয়ে গেলেন। ও মা বুড়িমা, আগামী কাল থেকে তুমি আবার রাস্তায় কাটা দেবে, আবার তুমি পুনরায় কাটা দেবে। ওই মোহাম্মদের পায়ে যেন কাটা ফোটে, ওই মোহাম্মদের বিপদে পড়ে, মোহাম্মদের ধ্বংস হয়ে যায়। ওই বুড়িমা ডেকে বলে, বাবা, ও বাবা, তোমার ছেলে রে, সেই মোহাম্মদের কথা তুমি বলছো, আমি পরে ভাববো। একটা তুমি জবাব দাও, একটা তোমার পরিচয় দাও। আর তো তোমার দোয়া শুনে, তোমার কথা শুনে আমার শরীর অসুস্থ হয়ে গেল। আর তো কত টাকা ডাক্তারের কাছে সুস্থ হলো না। ও বাবা ছেলে, একটা বার তুমি জবাব দাও, তোমার পরিচয়টা কি? আমি মোহাম্মদের বাড়ি একটু নিজে যাব। আমার দিনের নবীর মা রে, তুমি যে মানবের কথাটা খুব লক্ষ্য করে যে মানুষটার খোঁজ খবর তোমার, যে মানুষটার তুমি রাস্তায় কাটাকুটি দিতে মা, আমি অন্য কেউ না, আমি নিজে হলাম আব্দুল্লাহ বেটা নিজে মুহাম্মদ। একটু জোরে বলা গেল না? চিল্লে বলা গেল না? বুড়িমা একটু দেরি করলো না। আমার দয়ার নবী হাত মোবারক করে চেপে ধরে বলছে, বাবা রে, একটা বার তুই আমার তওবা করে দে, ঈমানের কলমা পড়ে দে, আমি মুসলমান হতে চাই। এর নাম হলো ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলো সুবহানাল্লাহ। শান্তি দিতে পারে একমাত্র ইসলাম। জোরে বলুন। আর আমরা হলে কি করতাম? ও কার কোদালি কেস করতো, কাটা দেশে কেনা ধর, কি করলো, ধর না, পিটা না, কেনা বেলে হতো না বাবাজি? হ্যাঁ হ্যাঁ, দয়ার নবী, সত্যি দয়ার নবী। জোরে বলো সুবহানাল্লাহ। ইহুদি একজন ছেলে, শোনা কথা আপনাদের বলছি, শুধু আপনাদের পরিস্থিতি অনুযায়ী একটু বলে দেয়, শুনে রেখে দেন। আমার দয়ার নবী মদিনার মসজিদে যিনি ইমাম, আসরের নামাজ পড়ে বাবা বসে আছে, বাবা মসজিদের মদিনার মসজিদে কোরআন দিচ্ছে। ইহুদি একজন ছেলে মদিনার মসজিদে বারান্দায় পেশাব শুরু করে দিয়েছে। হযরত ওমর ফারুক ডেকে বলছে, কে তুই, কে কে? এইবার রাসূলের দরবারে চলে গেল নবীজি, একটুখানি অনুমতি দিন, একটুখানি হুকুম দিন, ওর পেশাবটা বন্ধ করে দিচ্ছি। আমার দয়াল নবী ওমর, এক বন্ধু তুমি দেরি করো না, এক বন্ধু তুমি বিচারিত হয়েও না, তুমি আজকে তুমি ঘাবড়ে যেও না, তুমি রাগান্বিত তুমি হয়েও না। বা ইহুদি ছেলে ও জানে না, বোঝে না, আল্লাহ।
আল্লাহর ঘরে পেশাব করলে পাপ হয়, পবিত্র থেকে অপবিত্র হয়ে যায়। ওই ইহুদি ছেলে বোঝে না। ও বাবা আমার, তুমি যদি মুহূর্তের মধ্যে মারতে যাও, আজকের ছেলেটা বদদোয়া করবে, কথা আমার আল্লাহ মেনে নেবে না। ও অপবিত্র করে দিয়ে যায়, দু বালতি পানি দিলে ধৌত করে পবিত্র হয়ে যাবে। কিন্তু বাবা তুমি মেরো না, মেরো না, এখন যদি তুমি খা দাও, ওর পেশাবটা আটকে গেলে ওর পেটের রোগ দেখা দেবে। ওকে মেরো না, তাড়ি দিও না, আমি বিশ্বনবী আছি, আমি কথা বলবো। ইহুদি ছেলে মন ভরে প্রসাবটা করে নিল। নিবার পর আমার দয়াল নবী হাতখানা ধরে দিতে বলে, বাবা ও বাবা ইহুদি ছেলে, তুমি কি জানো না এটা আল্লাহর ঘর, আল মাসজিদুল বাইতুল্লাহ, এটা হলো আল্লাহর ঘর, আল মাদ্রাসাতুল বাইতুল্লাহ, ওটা হলো রাসূলের ঘর। খবরদার, এই দুটো জায়গা পবিত্র জায়গা, তুমি বিয়াদবি করে প্রসাব করবে না। ও বাবা ছেলে ইহুদি রে, তুমি যখন পেশাব করেছো বাপ, আমি তোমাকে মানা করে দিলাম, এখানে পবিত্র জায়গা, আর তুমি কোনোদিন প্রসাব করবে না, এটা আল্লাহর কোনোদিন পেশাব করতে না। ইহুদি ছেলে আমার নবীর কথা শুনে হাত দুটো জড়িয়ে ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া কাইফান নবী, ইয়া শাফিউন নবী, ইয়া মুজদান নবী, ও বিশ্ব নবী গো, আপনি যখন আজকে আমার হাত দুটো ধরে আছে বলছেন, ও দয়াল নবী রে, আমি জানি আপনি আমাকে মারবেন, আমাকে তাড়িয়ে দেবেন, আমাকে অনেক গালিগালাজ করবেন, অনেক খারাপ মন্তব্য করবেন, কিন্তু আপনি মারেননি, আমার হাঁটা দেননি, কোনো বাজারের কথা বলেননি, বরং আমাকে ভালো কথা বলেছেন। ও দয়াল নবী, আমি জানি না এমন আমাদের নবী পৃথিবীর জন্য আল্লাহ পাঠিয়েছেন, আমি জানি না, বুঝি না, দেখিনি, কিন্তু আজকে সনদরে স্বয়ং চোখে দেখে গেলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জীবনে প্রস্রাব করব, আমাকে তওবা করে দিন, ঈমানের কলেমা পড়ে দিন, আমি পরিচিত মুসলমান হতে চাই। আদর্শ কারে বলে, নীতিটা কারে বলে? আমরা মুসলমান না? এই আমরা নামধারী মুসলমান না? তাহলে এ পড়া পড়া দ্বন্দ্ব হয় কেন? বাপ বেটায় দ্বন্দ্ব হয় কেন? আমার রসুল বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, বান্দা আমি রাসূলুল্লাহ যেমন নামাজ পড়ি তোমার তেমন পড়বে, কিন্তু তোমার নামাজ আমরা পড়তে পারি না, কিন্তু পড়ি, আদর্শটা মানি। আমার শাহানু ভাই কিতাব বিক্রি করে গেল, সবাই আমরা ঘুরের মতন কিনলাম। ও হুজুর একটা আমার দান দি, ও হুজুর একটা আমার দান দি, বাড়ি গিয়ে এই কিতাবগুলো পড়বে তো, কিতাব থাকবে সানসেটে আসে না নাই ভাই? বাড়ি প্রতিটা বাড়ি কোরআন আছে, আসে না নাই? এই কথা বলো না কেন? আর ওরা কি হাট বসেছে নাকি ওই চায়ের দোকান? তা চা খেয়ে আবার বসে গেলে নাকি?
রাস্তার ধারে লেগে ছেলেরা, আর কমিটির ছেলেরা কোথায়? কমিটির ছেলেরা এত বড় দর্শক তারা কোথায় গেল? হ্যাঁ, অত ভিড় হবে কেন? আর শেষ টাইমে, আর এখন তো অনেক কিছু বাকি দেনা পাওনা বাকি আছে, এবার তো শুরু করবো আমি, এই জন্য আগে তো বাড়ি যাচ্ছে নাকি?
আপনি ডাকবেন তো।
ভাই আমার রাস্তা দাঁড়িয়ে থাকা ভাই, দাঁড়িয়ে বসা থাকা ভাই, চা খাওয়া ভাই, সকলের কাছে পা দুটো ধরে আমি দাবি জানাচ্ছি, মহফিল এসে যান, মহফিল এসে যান, কারণ আপনাদের আওয়াজ প্রচন্ড আওয়াজ আসছে। একটু দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। কাবা কাবা কেবলা আমার, ও গো কাবার ঘর, কাবা আছে মক্কা শরীফে একবার চলো না। কাবা কাবা কেবলা আমার, ও গো কাবার ঘর, তোমার পানে দেখলে আমার নয়ন জোড়ায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি। ও ভাইরা, বাবাজিরা, ও মা বোন বেটিরা রে, খালি নবীর আদর্শের কথা আমি কিছুটা বলেছি, একটুখানি শুনে যান, জেনে যান যে দয়াল নবী, বিশ্ব নবী মাত্র তেষট্টিটা বছর জীবন যাপন করেছেন। এই তেষট্টিটা বছর বয়সে মাত্র এগারোটা বিবি হয়েছেন। এই এগারোটা বিবির কিতাবে বর্ণনা কেন? আমার নবী তো বিয়ে করেছেন কেন? নিজের নিজের স্বার্থের জন্য বিয়ে করিনি, নিজের গর্বের জন্য বিয়ে করিনি। আমার দয়াল নবী নিজে বিয়ে করেছেন কেন? এই উম্মতের কল্যাণের জন্য বিয়ে করেছে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ, আরেকবার চিল্লে বলে সুবহানাল্লাহ। মা আয়েশাকে যখন বিয়ে করেছিলেন, মাত্র বয়স ছিল ছ বছর আয়েশা। এই আয়েশা ছ বছর বয়সে শুরু আল্লাহ পাক এমন করেছিল, আয়েশা তো সবার হাদিসের হাফেজা। আরেকবার জোরে চিল্লে বলা যাবে না। মা খাদিজাতুল কুবরাকে যখন বিয়ে করেছিল, খাদিজার বয়স ছিল চল্লিশ বছর, আর আমার দিনের নবীর বয়স ছিল মাত্র কত? জোরে বলো, পঁচিশ বছর। কত বছর?
বললাম? পঁচিশ বছর। এই পঁচিশ বছরে আমার দয়াল নবী বিয়ে করেছেন মা খাদিজাকে, কিন্তু উঠতে তো প্রস্তাব পাঠায়নি, রহমতের নবীকে উঠতে মেয়ে প্রস্তাব দিয়েছে। বাবা চল্লিশ বছর বিয়ে করলেন। খাদিজা, খাদিজার যত টাকা অর্থ পয়সা ছিল সব দয়াল নবীকে আর মা খাদিজা হাতে তুলে দান করে দিয়েছিলেন। ও দিনের নবী, মধুর নবী, ও বিশ্ব নবী গো, আমার যত টাকা পয়সা আমার কলিকা আছে আমি আপনাকে দান করে দিলাম। আল্লাহ রাসূল ডেকে বলছে, ও খাদিজা, তোমার এত টাকা পয়সা তুমি আমাকে দিচ্ছ কেন বলো? ও খাদিজা রে, আমার ঘর নেই, বাড়ি নেই, আমার কিছু নেই খাদিজা, তুমি আমার তোমার টাকাগুলো আমাকে দিচ্ছ, এই টাকা দাবিদার আমি তোমার ভাগ দিতে পারবো না। তবে শুনে রাখো, আমার উম্মত উম্মতিদের জন্য এই টাকা পয়সা কিন্তু আমি দান করে দেবো, এই টাকা কিন্তু একটা পয়সা বাড়ি রাখবো না। কিন্তু তুমি যদি কোনো জিনিস দাবি করো, কোনো জিনিসের চাহিদা করো, আমি কিন্তু কিছু দিতে পারবো না। আল্লাহ নবীর বিবি খাদিজা ডেকেছিল, হুজুর আপনার এই টাকাটা দিয়ে দিয়ে দিলাম, উম্মতের জন্য সব বিলি করবে, মা খাদিজা মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে একটা টাকা দাবি করবে না। কি বললে? যত টাকা সব আমি আপনাকে দিয়ে দিলাম, কিন্তু এই টাকার দাবিদার এক পয়সা মা খাদিজা করবে না। তবে শুনে রাখেন, আমি একটা জিনিস দাবি করব। কি দাবি? কি দাবি? বলছে আপনার ইন্তেকালের আগে, তথা আমি ইন্তেকাল করব, আমি খাদিজা কুবরা, আমি চলে যাব, কিন্তু চলে যাওয়ার আগে আমি আপনার কাছে একটা প্রস্তাব দিয়ে যাই, ইলহাম দিয়ে যাই, আপনার গায়ে যে জামাটা আছে না, এই জামাটা কেটে কাপড় বানিয়ে দিও। জোরে বলো সুবহানাল্লাহ, চিল্লে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডেকে বলছে, খাদিজা তুমি তো আমার বিবি, তথা তোমার পেটে চারটে কন্যা তিন ছেলে এসছে। ও বিবি, বিবি তুমি আজকে এত টাকা আমাকে দিয়েছো, আমি মদিনার সুন্দর কাপড় কিনে দেবো, মক্কা বাজারে কাপড় নতুন কিনে আনবো, আতর গোলা দেবো, তোমার কবরস্থ করবো, আর তুমি আমার গায়ের পূর্ণ জামা নেবা। তোমার বিবেক এসেছিল ওই খাদিজা রে, আমার দোহার নবীর দুখানে জড়িয়ে দিচ্ছি, ইয়া রাসূলুল্লাহ, ও দিনের নবী, মধুর নবী, আমি নতুন কাপড় নেব না। ও নবী, আমি নতুন কোন আতর গোলা আমি কিছু নেব না, আমি দুনিয়ার কোন অর্থলিকা কিছু চাইব না। আমার কবরে যখন রেখে যাবে গায়ে জামা কেটে কেটে যদি কাপড় বানিয়ে দেন, ওই কবরের ফেরতের বাপের ক্ষমতা নেই, খাদিজার কবরে সওয়াব নেবে।
ও ভাই, আজ খাদিজার টাকা ছিঁড়ে এক মানুষ ব্যবসা করতেন, মদিনার মানুষরা ব্যবসা করতেন খাদিজার টাকা নিয়ে। আজ খাদিজা বলতে নবীজির গায়ে জামা নেবে। আমার দয়াল নবী কি করলেন? খাদিজা ইন্তেকাল করলেন। আমার নবীজি নিজে কি করলেন? নিজের কাপড় কাপড় নিজের গায়ে জামাটা কেটে কাপড় বানিয়ে দিলেন। ইন্তেকালের আগে বলল, ও স্বামী গো, আমার লাশখানা কবরে নিজে আপনি ঢোকাবেন, আর আপনার গায়ের ঘাম এত মেশকে আম্বার করেছে নবী গো, আপনার গায়ের ঘাম কানা কপাল দিয়ে গা থেকে মুছিয়ে দিয়ে আমার কবরে ছিটিয়ে দেবে। ও বিবি, আমার গায়ের ঘামের কত মর্যাদা, কি উপকার তোমার আসবে। ও স্বামী গো, আল্লাহর কসম করে আমি বলে দিয়ে যাই, আপনার কি করার আগে আমি তৌরাত, জব্বুর, আপনার ইনজিল কিতাব আমি পড়েছি। একজন মহামানব মহামানব একজন হবে, তার নাম দিনের নবী, তার নাম হবে মুহাম্মদ। আসমানে থাকবে মুহাম্মদ, আর দুনিয়ায় থাকবে দয়াল নবীর নাম থাকবে। ও নবী গো, আহমদ মুহাম্মাদের নাম আমি পড়েছি। ইয়া রাসূলুল্লাহ, তার গায়ে ঘাম কানা যদি গায়ের গায়ে এক ফোঁটা লেগে থাকে, কিয়ামত পর্যন্ত ওই গায়ে আল্লাহ পাক খুশবু দান করবে। আপনার গায়ের ঘাম কানা যদি কবর ছিটিয়ে ছুটিয়ে দেন, আপনার গায়ের ঘামের এত মর্যাদা আল্লাহ দিয়েছে, ওই কবরে শুয়ে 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 আমার কোনো কষ্ট হবে না, আমি মেশকে আম্বার হতে পারবো। আপনার গায়ের কাপড় যদি আমার কাপড় হয়, ওই কবরে ফেরতের কারো ক্ষমতা নেই, আপনি আমার কবরের নিচে হিসাব নেবে। সবাই চিল্লে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাই সামনে গিয়ে বসুন। মুসলমান কি করলেন? ভাবলেন না, চিন্তা করলেন না? মদিনার মসজিদে যিনি হযরত বেলাল, এমন বেলাল আল্লাহ পাক পাঠিয়েছিলেন।